আমার ভাইয়ের রক্ত কেন?
দর্শক, আমরা রয়েছি ডিজিটাল থেকে।
আমার ভাইয়ের রক্ত কেন?
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি রংপুরের বিশ্ববিদ্যালয়ের ঠিক সামনেই যেটি পার্কের মোড়।
প্রশাসন জবাব চাই।
আমরা দেখেছি কিছুক্ষণ আগে কিন্তু এখানকার বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র
না দাদা, এটা সুরাহা করতে হবে তো।
না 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 দাদা, আমরা মানবো না। না না, এটা সুরা না হচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি সংঘর্ষ কিন্তু গাড়ি ঘোড়া একেবারে অফ করে বন্ধ করে দেওয়া হয়েছে দুই পাশে, দুই পক্ষের যে
কথা কইস না, চুপ করে থাক, একদম চুপ করে থাক।
দুইজন আসা গাড়ি ঘোড়া, সেই গাড়ি ঘোড়া কিন্তু মূলত বন্ধ করে দেওয়া হয়েছে এবং এপাশ থেকে যে শাপলা দেওয়ার যে গাড়ি ঘোড়া, যে যানবাহন, সেটি কিন্তু বন্ধের কারণে অস্থিতিশীল পরিবেশ, যেখানে প্রশাসনের যে প্রশাসন কিন্তু তাদের জায়গা থেকে চেষ্টা করছে। আমরা পুলিশের সাথে কথা বলে যেটি জানতে পেরেছি, তারা যেটি বলছে যে এখানে ছাত্রলীগ বিশেষ করে পূর্ব শত্রুতার জের ধরে দুই গ্রুপের এই সংঘর্ষ চলছে। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই আপনাদেরকে, এখানে কিন্তু ছাত্রলীগের যারা সভাপতি এবং এসে এসে কিন্তু আমরা একটু শুনবো।
অ্যাম্বুলেন্স। সমস্যা হচ্ছে এই আমাদের যারা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী, আমরা কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয়ের ভিতরে কোনো দোকানপাট নেই এখন পর্যন্ত, যে কারণে আমরা পার্কের মধ্যে কিন্তু আমরা আড্ডা দিই, আমরা চা চক্র আমরা এখানে দেই। হ্যাঁ, আমরা কিন্তু প্রতিদিন নেই এখানে মোটামুটি আমাদের যে ভাই ব্রাদাররা ছিল, আমরা এখানে বসছিলাম, আমরা এই পাশে বসছিলাম, কয়েকজন ভাই ব্রাদার এই পাশে বসছিলাম। তো এখানে অতর্কিতভাবে ওই ম্যাচটা নাম হচ্ছে পার্ক ভিউ ম্যাচ, যেখানে সন্ত্রাসীদের অভয়ারণ্য। হ্যাঁ, সেখান থেকে অস্ত্রশস্ত্র সহ ওরা অনেকজন অজ্ঞাত 10 থেকে 15 জন যারা অতর্কিতভাবে আমার তিনজন ছোট ভাইয়ের উপর হামলা চালায় এবং তারা মানে প্রচন্ডভাবে আহত হয়েছে। চোট দিয়েছে একজনের, মানে একজনের, হ্যাঁ, বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী একজন, আমি মানে একজন আমার সাথে খুব ওতপ্রোতভাবে পরিচিত, আমার খুব ছোট ভাই পিপাস নাম, সে পদার্থ বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী।
সাধারণ শিক্ষার্থী আহত হয়েছে?
হ্যাঁ, এছাড়াও আরও 2-3 জন ছিল সেখানে, তারাও এবং যারা ওখানে দোকানদার ছিল আপনারা তাদেরও মানে ফুটেজ নিতে পারেন বা তাদেরও বক্তব্য নিতে পারেন বিষয়টা কী হয়েছে। আমাদের কথা হচ্ছে আমরা এই সকল সন্ত্রাসী, সে বিশ্ববিদ্যালয়ের হোক কিংবা বাইরের হোক, আমরা যে কয়েকজনকে এই ম্যাচটিকে বন্ধ করে দিতে হবে, এটা যেন আর ম্যাচ না থাকে এবং যারা এখানে দোষী
আপনি কি সাধারণ শিক্ষক?
আমার ভাইয়ের রক্ত কেন?
দর্শক শুনছিলেন এখানকার সাধারণ শিক্ষার্থীরা, তারা যেটি বলছিল যে একটি মেসকে কেন্দ্র করে এই ঘটনা এবং এখানকার সাধারণ শিক্ষার্থীরা বলছে যে একটি মেস কিন্তু এই মেসকে যেহেতু কেন্দ্র করে এই ঘটনা, সেহেতু সাধারণ শিক্ষার্থীরা দাবি করছে যে এই মেস যাতে বন্ধ করে দেওয়া হয়। এবং সাধারণ শিক্ষার্থী আমরা দেখেছি কিছুক্ষণ আগে কিন্তু আহত হয়েছে এবং যার কারণে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে মডার্ন থেকে যে শাপলা আসার যে শাপলা বা লালমনিরহাট কুড়িগ্রাম যাওয়ার যে গাড়ি সেগুলো কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে এবং এখন এই মুহূর্তে কিন্তু থমথমে পরিস্থিতি বিরাজ করছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে আমরা দেখতে পাচ্ছি।
আমরা আড্ডা দিই। এখন হঠাৎ করে চা চক্রের মধ্যেই একজন অতর্কিতভাবে দুইজন আমাদের শিক্ষার্থীকে, ফিজিক্স ডিপার্টমেন্টের 12 ব্যাচের এক শিক্ষার্থীর উপর হামলা চালাইছে এবং হাতে ক্ষত হয়ে গেছে। সেই এই ম্যাচ থেকে দৌড়া যায় ওই ম্যাচে উঠছে। তা আমরা এবং ওইখানকার দোকানদার সবাই বলতেছে এবং পুলিশ প্রশাসন তার পিছনেই গেছে, কিন্তু ম্যাচটা বন্ধ করে দেওয়া হয়েছে, ম্যাচটা তালা অবরুদ্ধ করে দেওয়া হয়েছে, পুলিশ প্রশাসনকে ভিতরে ঢুকতে দেওয়া হয়নি। যা এখানে কি নির্দেশ করেছে, ওই ম্যাচে অবশ্যই সন্ত্রাসীরা ওই ম্যাচে অবস্থান, ম্যাচটা সন্ত্রাসীদের আস্তানা।
আচ্ছা ভাই, যারা মারলো তারা আসলে কারা?
তারা আমরা বিশ্ববিদ্যালয়ের, আমাদের বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট হতে পারে এবং বাইরের স্টুডেন্টও হতে পারে, বাইরের কারো সহযোগিতা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা এই কাজটা ঘটিয়েছে।
বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট এবং বাইরের কয়েকজনকে সহযোগিতা নিয়ে, বাইরের সহযোগিতা নিয়ে বিশ্ববিদ্যালয়ের
ভাই, যাকে মারছে তার নাম পরিচয়টা বলেন।
না, তার আমরা পিপাস পদার্থবিজ্ঞান 12 ব্যাচ,
পিপাস যাকে মারছে পদার্থবিজ্ঞান
আর যারা মারছে তাদের নাম পরিচয় পাওয়া গেছে?
তাদের এখনো সুনির্দিষ্ট নাম পরিচয় 10 থেকে 15 জন অজ্ঞাতনামা আছে, এখনো সুনির্দিষ্টভাবে তাদের নাম পরিচয় পাওয়া যায়নি।
অজ্ঞাতনামা 10 থেকে 15 জন, অজ্ঞাতনামা 10 থেকে 15 জন
তবে আশেপাশের দোকানদার এবং মানুষজনের কাছে জিজ্ঞেস করলেই তারা তাদের নাম পরিচয় বলে দিতে পারবে।
হামলা করছে সে বলতে পারবে
আচ্ছা, শেষ কোশ্চেন হচ্ছে যে আমরা শুনেছি যে ছাত্রলীগের সেক্রেটারি গ্রুপ এবং প্রেসিডেন্ট গ্রুপের মাঝে আগে থেকে
না, ছাত্রলীগ এখানে কোনো ইউটিউব
এখানে ছাত্রলীগের কোনো ব্যাপার না, এখানে ছাত্রলীগ না, এখানে আমাদের বিশ্ববিদ্যালয়ের সাধারণ একজন শিক্ষার্থী, 12 ব্যাচের শিক্ষার্থী, আমাদের ছোট ভাই, তারও বড় ভাই, এবং আরেকটা যে হামলা চালিয়েছে তারা সন্ত্রাসী, তাদের কোনো পরিচয় হতে পারে না, তাদের কোনো সংগঠন, সন্ত্রাসীরা কোনো সংগঠনের হতে পারে না।
ভাই পূর্ব শত্রুতা ছিল।
এখানে পূর্ব শত্রুতার কোনো জের আমরা দেখতে পারি না, কারণ ওই ছেলেটা অত্যন্ত ভালো একটা ছেলে, ওর সাথে কারো সম্পর্ক কথা না।
ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ।
দর্শক শুনছিলেন যে এখানে কেউ কিন্তু বলছে যে পূর্বশত্রুতার জের, কেউ কিন্তু পূর্বশত্রুতার জের নয় বলে দাবি করছে। এবং বিপাশ একটি ছেলে শিক্ষার্থী, একজন শিক্ষার্থী যিনি পদার্থবিজ্ঞানের, তিনি তাকে কিন্তু আহত করা হয়েছে বলে এখানকার রাস্তা কিন্তু এখন অবরুদ্ধ করে দেওয়া হয়েছে এক প্রকার। এই রাস্তা কিন্তু আমরা দেখতে পাচ্ছি সাধারণ শিক্ষার্থীদের হাতে কিন্তু রড নিয়ে তারা রাস্তায় নেমে পড়েছে এবং রড, লাঠি, স্টাম্প নিয়েও কিন্তু এই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনের যে ফটক, এই ফটকের জায়গায় কিন্তু দাঁড়িয়েছে। এবং আমি দেখতে পাচ্ছি, আপনাদেরকে একটু যদি দেখাই যে এখানে যে এই মডার্ন মোড় থেকে যে শাপলা বা মডার্ন মোড় থেকে যে লালমনিরহাট বা কুড়িগ্রাম যাওয়ার যে রাস্তা, সেটি কিন্তু এখন বন্ধ করে দেওয়া হয়েছে এবং সব ধরনের যানবাহন, দূরপাল্লার যে যানবাহন সেগুলো কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে এক প্রকার, এবং কোনো ধরনের যানবাহন কিন্তু চলছে না। আমরা কিছুক্ষণ আগে দেখেছি যে ছাত্রলীগের যে সাধারণ সম্পাদক সভাপতি তারা কিন্তু এসেছিলেন এই যানবাহন খুলে দেওয়ার জন্য। এবং এইখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্রশাসনের যে প্রশাসন কিন্তু তাদের দায়িত্ব পালন করছে এবং থমথমে একটি পরিস্থিতি বিরাজ করছে। এই পরিস্থিতির কারণে কিন্তু এখানে পুলিশ প্রশাসনও কিন্তু মোতায়েন রয়েছে। তারা যেটি বলছে, পুলিশ প্রশাসন যেটি বলছে যে এটি পূর্ব শত্রুতার একটি জের এবং বক্তব্য তারা যেটি বলছে যে পূর্ব শত্রুতার কারণেই কিন্তু এই ঘটনাটি ঘটছে এবং এখনই কিন্তু এই দূরপাল্লার যানবাহনগুলো কিছুক্ষণ আগে কিন্তু আটকিয়ে দেওয়া হয়েছিল এবং যার কারণে কিন্তু একটি দীর্ঘ যানজটের সৃষ্টি হয়েছিল এবং এখন কিন্তু প্রশাসনের হস্তক্ষেপে কিন্তু এই যানজট মুক্ত হয়ে গেছে এবং যান চলাচল কিন্তু শুরু হয়ে গেছে। আপনাদেরকে ঘুরে একটু দেখাই যে পার্কের মোড়ের যে জায়গাটি, সেই জায়গায় কিন্তু যান চলাচল শুরু হয়ে গেছে এবং প্রশাসনের যে কড়া নজরদারি এবং প্রশাসনের যে যারা রয়েছেন তারা কিন্তু মোতায়েন রয়েছে। শেষ করুন। আমরা দেখতে পাচ্ছি যে প্রশাসন কিন্তু তাদের নিজ নিজ জায়গা থেকে সতর্ক অবস্থানে রয়েছে এবং এই যে কিছুক্ষণ আগে যে এই সাধারণ শিক্ষার্থীদের যে নিজেদের মধ্যে যে সংঘর্ষ সেটি কিন্তু বন্ধ হয়ে গেছে। এই সংঘর্ষ হওয়ার কারণে কিন্তু এই তিন মাথা যেটি পার্কের মোড়, সেই পার্কের মোড়ে কিন্তু যানজট দূরপাল্লার যে যানবাহন সেটি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। এবং কিছুক্ষণ আগে আমরা দেখেছি যে প্রশাসন এবং এখানকার ছাত্রলীগ এসেই কিন্তু তাদেরকে বুঝিয়ে সেই যানবাহন সচল করে দিয়েছে এবং প্রশাসন যেটি বলছে এটি এই ছিল বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের পার্কের মোড়ের বর্তমান পরিস্থিতি। পরবর্তী পরিস্থিতি জানতে চোখ রাখুন সকালের বাণী।